আপনার পোলট্রি খামারের মুরগির খাবারের খরচ কি দিন দিন বেড়েই চলেছে? বাজারের কেনা খাবারের চড়া দামের কারণে লাভ করা কঠিন হয়ে যাচ্ছে? যদি এমন কোনো উপায় থাকত যা আপনার এই খরচটা প্রায় অর্ধেক করে দিত, তাহলে কেমন হতো? আজ আমরা ঠিক এমনই এক জাদুকরী সমাধানের কথা জানব। এটা এমন এক খামারির সত্যি গল্প, যিনি খাবারের খরচ সামলাতে না পেরে খামার প্রায় বন্ধই করে দিচ্ছিলেন। কিন্তু ঠিক সেই সময় তিনি এমন একটি উপায় খুঁজে পান যা তার ব্যবসার মোড় ঘুরিয়ে দেয়। চলুন জেনে নেওয়া যাক সেই গোপন কৌশলটি। সেকশন ১, খামারিদের কঠিন বাস্তবতা। দেশের আর ১০ জন সাধারণ খামারির মতোই রহিম সাহেব অনেক স্বপ্ন নিয়ে একটি পোলট্রি খামার শুরু করেছিলেন। কিন্তু মুরগির খাবারের দাম বাড়তে বাড়তে তার লাভের গুড় পিঁপড়ায় খাওয়ার জোগাড়। পোলট্রি ব্যবসার মোট খরচের প্রায় ৬৫ থেকে ৭০ ভাগই চলে যায় খাবারের পেছনে। এই খরচ যখন হাতের বাইরে চলে যায়, তখন রহিম সাহেবের মতো খামারিদের টিকে থাকাই মুশকিল হয়ে পড়ে। অবস্থা এমন হয়েছিল যে তিনি খামারের সব মুরগি বিক্রি করে ব্যবসা গুটিয়ে নেওয়ার কথাই ভাবছিলেন। কিন্তু রহিম সাহেব হার মানার পাত্র ছিলেন না। তিনি পুরনো অভিজ্ঞ খামারিদের সাথে কথা বলে এক দারুণ সমাধান খুঁজে পেলেন। তিনি বুঝতে পারলেন, বাজারের তৈরি খাবারের উপর পুরোপুরি নির্ভর না করে হাতের কাছে পাওয়া যায় এমন উপাদান দিয়ে নিজেই দারুণ এক সুষম খাবার বানানো সম্ভব। আর এই সাধারণ বুদ্ধিটাই তার খরচ বাঁচানোর আসল রহস্য হয়ে দাঁড়াল। সেকশন ২, গোপন রেসিপি এবং তৈরির পদ্ধতি। রহিম সাহেব যে ফর্মুলা ব্যবহার করে তার খামারের ভাগ্য বদলে দিয়েছিলেন, সেটা ছিল খুবই সহজ কিন্তু দারুণ কার্যকর। ব্রয়লার মুরগি দ্রুত ওজন বাড়াতে খাবারে প্রায় ২২-৩০% প্রোটিন আর পর্যাপ্ত শক্তি দরকার হয়। এই বিষয়টা মাথায় রেখেই তিনি তার জাদুকরী রেসিপি বানিয়েছিলেন। ১০০ কেজি খাবার তৈরির ফর্মুলা। ১. ভুট্টা ভাঙা, এটা থাকবে ৫৫ কেজি। এটা মুরগির শক্তির প্রধান যোগান দেয়। ২. সয়াবিন মিল, এটা থাকবে ২৫ কেজি। মাংসপেশি তৈরির জন্য এটা উচ্চ প্রোটিনের এক দারুণ উৎস। ৩. চালের কুড়া বা রাইস পলিশ, এটা থাকবে ১২ কেজি। এটি শর্করা আর হজমে সাহায্যকারী আঁশ সরবরাহ করে। ৪. ফিশ মিল বা মাছের গুঁড়ো, এটা থাকবে ৫ কেজি। এতে থাকা প্রাণীজ প্রোটিন মুরগির দ্রুত বেড়ে ওঠায় সাহায্য করে। ৫. লাইমস্টোন বা ঝিনুক চূর্ণ, এটা থাকবে ২.৫ কেজি। এটি ক্যালসিয়ামের চাহিদা মিটিয়ে মুরগির হাড় মজবুত করে। ৬. লবণ, এটা থাকবে ৩০০ গ্রাম। লবণ খাবারের রুচি বাড়ায় এবং শরীরে পানির ভারসাম্য ঠিক রাখে। ৭. ভিটামিন ও মিনারেল প্রিমিক্স, এটা থাকবে ২০০ গ্রাম। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আর সার্বিক স্বাস্থ্য ভালো রাখতে এটা কোক লাগবে।
তৈরির পদ্ধতি। কাজটা খুবই সোজা। প্রথমে ভুট্টা ভাঙা, সয়াবিন মিল, চালের কুড়া, মাছের গুঁড়ো, ঝিনুক চূর্ণ, লবণ আর ভিটামিন প্রিমিক্সের মতো সব শুকনো উপাদান একসাথে একটি পরিষ্কার পাকা মেঝেতে বা বড় কোনো পাত্রে ঢেলে নিন। এবার একটা বেলচা বা মিক্সার মেশিন দিয়ে খুব ভালোভাবে মেশাতে থাকুন, যতক্ষণ না সব উপাদান একে অপরের সাথে একদম মিশে যায়। ভালোভাবে মেশানো হয়ে গেলেই তৈরি আপনার খরচ বাঁচানো সুষম খাবার। এবার আসুন খরচের হিসেবে, যা দেখলে আপনি অবাক হবেন। আগে বাজারের নামি দামি কোম্পানির 50 কেজির এক বস্তা খাবারের জন্য রহিম সাহেবের খরচ হতো প্রায় 2800 থেকে 2900 টাকা, মানে প্রতি কেজি খাবারের দাম পড়ত 56 থেকে 58 টাকা। কিন্তু নিজের বানানো খাবারে তার প্রতি কেজির খরচ নেমে আসে মাত্র 30 থেকে 32 টাকা, কারণ তিনি বুদ্ধি করে স্থানীয় বাজার থেকে কম দামে কাঁচামালগুলো কিনেছিলেন। এতে তার খাবারের খরচ প্রায় 45 থেকে 50% কমে যায়। খাবারের খরচ অর্ধেকে নেমে আসায় তার মাসিক লাভে এক বিরাট পরিবর্তন আসে। যে খামার তিনি বন্ধ করে দিতে যাচ্ছিলেন, সেই খামার থেকেই তিনি এখন দ্বিগুণ লাভ করছেন। সেকশন 4, ফলাফল এবং খামারিদের জন্য পরামর্শ। ঘরে তৈরি এই খাবার ব্যবহার করে রহিম সাহেব শুধু যে খরচ কমিয়েছেন তাই নয়, তিনি মুরগির স্বাস্থ্যেরও দারুণ উন্নতি দেখেছেন। মুরগিগুলো আগের থেকে দ্রুত বাড়ছে এবং সহজে রোগে পড়ছে না। এর মূল কারণ হল খাবারের মানের উপর তার পুরো নিয়ন্ত্রণ ছিল। আপনিও যদি খাবারের আকাশ ছোঁয়া দাম নিয়ে চিন্তায় থাকেন, তবে এই পদ্ধতিটি আপনার জন্য নতুন পথ খুলে দিতে পারে। নিজেরা কর্ম তৈরি করলে শুধু খরচই বাঁচে না, মুরগিকে খাঁটি মানের খাবারও দেওয়া যায়। তবে একটা কথা মনে রাখবেন, মুরগির বয়স বাড়ার সাথে সাথে খাবারের ফর্মুলা একটু পরিবর্তন আনতে হয়। যেমন ছোট বাচ্চাদের খাবারে প্রোটিনের পরিমাণটা কিছুটা বেশি রাখা ভালো। ব্যবসা প্রায় ডুবে যাওয়ার অবস্থা থেকে ফিরে আসা রহিম সাহেবের এই গল্পটা শুধু একটা গল্প নয়, এটা আমাদের সবার জন্য একটা বড় শিক্ষা। বাজারের উপর অতিরিক্ত নির্ভর না করে নিজের বুদ্ধি আর স্থানীয় সম্পদ কাজে লাগালে যে কোনো সংকটকেই সম্ভাবনায় পরিণত করা যায়। আজকের আলোচনাটি যদি আপনার এতটুকু উপকারে এসে থাকে আর আপনি যদি এই ফর্মুলা নিয়ে আরও কিছু জানতে চান, তবে কমেন্ট করে আপনার প্রশ্ন জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। পোলট্রি খামার নিয়ে এমন আরও দরকারি তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যেন পরের ভিডিও সবার আগে আপনার কাছেই পৌঁছায়। ধন্যবাদ।